বিসিবির নতুন নিয়মের আটকা পড়ে যেন থমে গেল বিদেশি সাইনিংগুলো, কিন্তু তারপরেও খ্যাপ খেলানোর জন্য বিভিন্ন সাইট থেকে প্লেয়ারদের টানছে দলগুলো। এই যেমন ধরুন ঢাকা ক্যাপিটালসের কথা, কিছুদিন পূর্বেই কথা চলছিল কুইন্টন ডিককের সাথে, যদিও তখন BPL হওয়ার কথা ছিল 16ই ডিসেম্বর, অর্থাৎ মিনিমাম 7 দিনের জন্য ডিকককে পেত তারা। কিন্তু BPL পিছিয়ে হবে 25শে ডিসেম্বর, অর্থাৎ একদিন পরেই হবে SA20, যার ফলশ্রুতিতে তার সাথে আলোচনার সমাপ্ত টেনেছে ঢাকা ক্যাপিটালস। কিন্তু আপনি জানলে অবাক হবেন, ঢাকা ক্যাপিটালস এমন এক ক্রিকেটারের সাথে আলোচনায় বসেছে যার হাইপ উঠেছিল গত আসরেই। তিনি হচ্ছেন অস্ট্রেলিয়ান বিধ্বংসী ব্যাটার ট্রাভিস হেড। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। যদি বলেন আলোচনা কত দূর, তাহলে বলবো সবেমাত্র যোগাযোগ করেছে তার সাথে। যদিও তাকে পাবে কি পাবে না বা তার সাথে চুক্তি হবে কি হবে না সেটা পরের বিষয়, কিন্তু তার এজেন্টের সাথে ইতোমধ্যে কথা শুরু করে দিয়েছে ঢাকা ক্যাপিটালস। যদিও সাইনিংটা কোনোভাবে হয়ে যায়, প্রথমত তাকে পাওয়া যাবে প্লে অফ রাউন্ডে এবং দ্বিতীয়ত যদি সাইনিংটা হয়ে যায় তাহলে BPL এর সব থেকে বড় সাইনিং হবে এই ট্রাভিস হেড। তবে দিন শেষে ট্রাভিস হেডকে দলে ভেড়াতে পারবে কিনা সেটাই বড় বিষয়, কারণ একটা প্লেয়ারকে দলে নেওয়ার জন্য তার অনেক শর্ত মানতে হয়, আর সেই জায়গায় তো প্লেয়ারটার নাম ট্রাভিস হেড। যেমন শর্ত থাকবে অনেক, তেমন ডিমান্ডও করবে অনেক টাকা। দেখার বিষয় এই সব কিছু মেনে নিয়ে ঢাকা ক্যাপিটাল সাইন ইন করাতে পারে কিনা ট্রাভিস হেডকে।